কেমন আছেন ভাই?
তিন বস্তা।
তিন বস্তা না? রসুনগুলা তো দেখতে ভালোই লাগতেছে। কি দাম বললো আজকে মাঝারিটা?
এটি পঁচিশ ছাব্বিশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম সেই জোনাইল বাজার। আজকে চলে আসলাম, এটা হচ্ছে ইউনিয়ন জোনাইল এবং থানা হচ্ছে বড়াইগ্রাম, নাটোর। তো আজকে আমরা দেখব এই বাজারের আজকে রসুনের কি হাল হাকিকত দেখব। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন বাজার চাঁচকৈড়, নাজিরপুর, নয়াবাজার, লক্ষ্মীকুল, রনবাগা বিভিন্ন জায়গার ভিডিও তৈরি করেছি। তো আজকে আমরা এই জোনাইলের বাজারের অবস্থা কি দেখব। তো এখানে এক মুরব্বী আসছে, আমি তাকে জিজ্ঞাসা করবো। চাচা, এই রসুনের বাজারের বয়স কত এই জোনাইলের?
মেলা
ব্রিটিশ আমলে না পাকিস্তান আমলের?
না, ইয়া পাকিস্তান আমলে।
পাকিস্তান আমলে থেকে এই বাজার করা লাগছে না? মাশাআল্লাহ। তার দাম কি কিরকম, দাম টাম কেমন গেল?
দাম মনে করেন এই বছরে কম,
কম না? আজকে কত গেল সর্বোচ্চ কত?
আজকে ধরেন উপরে পঁচিশ, বিছনটা হয়তো তিনের উপরও গেছে।
তিনের উপরে গেছে না? ছত্রিশও গেছে না? বত্রিশও গেছে না? তো প্রিয় দর্শক, মুরব্বীরা বলতে চায় বত্রিশশো বা পঁচিশশো টাকা পর্যন্ত গেছে রসুনের কোয়ালিটি ভেদে। তো ইনশাল্লাহ আমরা বাজারে ঢুকবো, দেখি কি অবস্থা বাজারে ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক।
কইলি তো আসে না।
বড় ভাই, সর্বোচ্চ আজ কত স্লিপ করছেন বড় ভাই?
সর্বোচ্চ আছে ধরেন হাজার মাথায়।
তিন হাজার টাকা মাথা না? বাজার কি শুয়ে গেছে না ভাই? প্রিয় দর্শক, আমরা বাজারে ঢোকা মাত্রই কৃষকেরা একটু ক্ষোভ প্রকাশ করছে যে দাম নাই, দাম নাই। এটা তো আমরা দীর্ঘদিনই হলে দেখতে পাচ্ছি রসুনের দাম নাই নাই নাই। এক কৃষক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি এই দাম খারাপ তারপরে ভালো আছেন?
ওই তো এখন এই থাকা লাগবে।
ওরই মধ্যে থাকতে হবে।
হ্যাঁ,
তো এই দাম থাকলে কি সামনে বার রসুন চাষ করতেছেন আবার?
এখন তা করা লাগবে, এখন কি করবো তাছাড়া উপায় নাই।
উপায় নাই। যাই হোক, এটা কি, এটা মাঝারি করে না ছোট কোয়ালিটি ধরবো?
এটা কত একদম কত? ছোটই।
এটা এটা মাদারু
কত বলছে এটা?
উনিশশো টাকা।
উনিশশো টাকা বলছে।
হ্যাঁ, উনিশশো টাকা বল।
এখন দেখি রসুনে পোকা লাগতেছে সব জায়গায়।
এটি এটি আলাদা, এটি আলাদা বেচবেন, এটি আলাদা, তাই কোন?
সময় শেষ না, এখন পোকা লাগতেই পারে।
ও
একসাথে বেচবেন, একসাথে কত? আঠারোশো বেচবেন।
আচ্ছা, আপনাদের কি সব রসুনের কালার কি কালোই না গোটা বাজারে এই এই কোয়ালিটি না?
এই এইরকমই, এর চেয়ে ভালো আছে। হ্যাঁ,
তাহলে এটা আপনার উনিশশো টাকা বলছে।
উনিশশো টাকা বল।
কত বলছে বড় ভাই?
একই, দুইটা একই, একই একই জনের।
একই বলছে না? ও এক, ও দুই একই কোয়ালিটি না? ও, কতদিন পর আপনাদের এলাকায় রসুন লাগানো শুরু হবে তাহলে?
এই তো এক মাস, কাতি মাস তিনি
কাদে মাস থেকে শুরু হয়ে যাবে না ইনশাল্লাহ। খালি রসুনের আবাদই না, বাঙ্গি তরমুজ এগুলো আছে?
এগুলিও আছে, সবই আছে।
এটা তো প্রধান, মানে এটা না হলে হবেই না তো।
রসুনের মধ্যে বাঙিয়ে হয়।
ও তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন চাচা? কি নিয়ে আসছেন আজকে?
রসুন বাবা, রসুন
কত টাকা বিক্রি করলেন?
বেচলাম হলো সাড়ে তেইশশো টাকা মন,
সাড়ে তেইশশো টাকা। এটা প্রপারলি মাঝারি না বড় সাইজের?
বড় সাইজ।
বড় সাইজ। তো বলছে যে পঁচিশশো থেকে তিন হাজার টাকাও বাজার আছে, ওটা কোয়ালিটি ভেদে।
হ্যাঁ আছে আছে।
বেসন না? ও, আপনার এই ছোটটা কি দাম বললো?
ছোটটা সাড়ে।
সতেরোশো, আঠারোশো, উনিশশো টাকা না? আর এখানে একটা বিক্রি হলো তেইশশো টাকা বা তেইশশো পঞ্চাশ টাকা। আমরা রসুনের বাজারটা প্রপারলি এ টু জেড দেখাবো আপনাদের, ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কত টাকা বললো?
দাদা ভালো নাই রসুনের জন্য, নিচ্ছে না দাদা।
রসুনের জন্য ভালো নাই, আল্লাহ শুক্রিয়া আদায় করলাই ভাই, আল্লাহ যে অবস্থা রাখে। তো যাই হোক, কি দাম বলতেছে এটা ভাই?
হ্যাঁ, এ আঠারোশো দুই হাজার
আঠারো দুই হাজার বলতেছে। আচ্ছা, কালারটা এত
সাফ করিনি ভাই, দাম খারাপ দেখি বস্তা ঢাকায় লেগেছে ভাই।
ও আচ্ছা, আচ্ছা ভাইয়ের সাথে কথা বলেন।
কত ভাই?
বড় ভাই সর্বোচ্চ ভাই রাগ করে তো তো যাই ভাই, ভাই আপনার পরিচয়টা যদি দিতেন খুব ভালো হতো।
ভাই আমি ছোট। না না সমস্যা নাই। আমার নাম মোহাম্মদ আলামিন, আমার বাসা হলো মৌখাড়ায়।
মখরা। আর এখানে মাল কিনতে আসছেন, রেগুলারই মাল কিনেন মাশাআল্লাহ।
হ্যাঁ এখানে মাল রেগুলারই কিনি।
আর সর্বোচ্চ তো আপনার, সর্বোচ্চ আপনি স্লিপ কত করছেন?
আমি করছিলাম হলো মিডিয়াম কোয়ালিটি তেইশশো টাকা,
তেইশশো টাকা। ও, আর বড় কি তিন হাজার আছে?
আর তিন হাজার নাই, সাতাশশো আঠাশশো যারা বীজ কিনতেছে তারা, কিন্তু ব্যাপারী ব্যাপারীরা কিনতেছে পঁচিশশো টাকা,
এই এই বাজারটা আছে পঁচিশশো টাকা। কিন্তু আপনারা যে দূরে মাল পাঠাচ্ছেন সেখানে তো খাওয়া দাওয়া নাই মনে হচ্ছে, এই কারণে আমাদের স্থানীয় বাজারের দাম কম।
খুব কম। ওই জন্য তো বাজার খারাপ, এই জন্য দাম কম। হ্যাঁ
আচ্ছা ভাই, বিরক্ত করলাম, মনে কিছু করবেন না। প্রিয় দর্শক, আমি বাজারে একটু সামনে যাই। আমার বড় ভাই রেগুলার ভিডিও আমার দেখে শুনে খুব ভালো লাগলো, আর ওনার সাথে সাক্ষাৎ হয়ে আরো ভালো লাগলো, ভাইয়েরও আশা করি ভালো লাগবে। তো ভাই, আর সর্বোচ্চ কত বিক্রি করলেন আপনি?
আর পেঁয়াজ লিয়েছি না ভাই।
পেঁয়াজ, পেঁয়াজ পঁচিশ পেঁয়াজ, রসুন নিয়ে আসেন নাই?
হ্যাঁ, পঁচিশশো বেচছি। হ্যাঁ, না,
তাহলে ভালো ভাইয়া। তা রসুনের বাজার কেন?
রসুন বাজার আঠাশশো সাত উনত্রিশশো উপরে বাজার আসছে, দেখতে আইছি।
তা রসুনের বাজারে কেন আসছেন? যে পরবর্তী বাজারে আমরা আসবো কিনা।
হ্যাঁ, বাজার দিকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাই, অনেক অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি কৃষকেরা মন খারাপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে তারা, মানে কি বলবো। তো রসুনের বাজারটা আমি পরিপূর্ণ বাজারটা দেখাবো আপনাদের, আমরা আরো সামনে যাব। বাজার নাই না এবার?
এ ভাই বাজার কম ভাই।
বাজার কম না ভাই?
হ্যাঁ, যান ভাড়া যাচ্ছে।
তো রসুনের বাজারটা আমরা দেখতে পাচ্ছি প্রপারলি বড় বাজারই, সামনে আরো দূর আছে, আমরা সামনে যাব, তারপর পিছন দিকে বাজারটা আপনার দেখাবো। সালামু আলাইকুম চাচা, কি দাম বললো এটা? দুই হাজার টাকা না? এটা পোকা এবং কিছু ফাটাও আছে আমরা দেখতে পাচ্ছি, তার জন্য টু থাউজেন্ড টাকা বললো। এই জায়গায় আমরা একটা মোটামুটি রসুন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, আপনার রসুন কত বললো আজকে এটা?
আজকেরা উনত্রিশশো তিন হাজার
উনত্রিশশো তিন হাজার টাকা। সর্বোচ্চ মানে তিন হাজার টাকা দেখা যাচ্ছে বাজার। এটাকে আপনার কিনা রসুন না বাজারের রসুন, মানে বাড়ির রসুন
এটা আমাদের কিনা ছিল, এখন বিক্রি করতে।
এখন বিক্রি করছেন? তো আপনাদের এই অঞ্চলে এবার তো রসুনের দাম কম, সে তুলনায় কি রসুন লাগানোর কি আগ্রহ কি আছে মানুষের মধ্যে এখনো দেখতে পাচ্ছেন?
এখন মানুষের কৃষি ব্যবসা হতেই পারে, এটা ছাড়া কি করবে আর?
কি করবে, কৃষকের তো কামই কৃষি কাজ করা। ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ও হেভি ভালো।
এ রোহিঙ্গা রসুনটা কি দাম বলতেছে আজকে?
এ রোহিঙ্গা রসুন
সতেরোশো টাকা, মানে সতেরোশো থেকে উনিশশো দুই হাজারের মধ্যে ছোট রসুন আছে।
সতেরোশো টাকা এলে উনিশশো।
আসছেন কখন তাহলে? কিছুক্ষণ আগেই আসছেন? ও প্রিয় দর্শক, আজকের ভিডিওটা হয়তো একটু ডিফারেন্ট লাগবে আপনাদের কাছে, কারণ আমি নতুন বাজারে আসছি, যার জন্য এই ধরনের ভিডিও ভাবে তৈরি করতেছি। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
তিন বস্তায়
তিন বস্তা না? রসুনগুলা তো দেখতে ভালোই লাগতেছে। কি দাম বললো আজকে মাঝারিটা?
এরই পঁচিশ ছাব্বিশ দাম হচ্ছে।
পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা দাম বলতেছে। আপনি কত ঠিক দিয়েছেন?
আমি তিন হাজার চার দিতেছি,
তিন হাজার দিয়েছেন। তিন হাজার কি বাজার যাচ্ছে আজকে?
ব্যথা হয়েছে।
বেচা হয়েছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। সালামু আলাইকুম। বলেন, সমস্যা নেই।
বলেন কি দাম?
হ্যাঁ,
দাম চাচ্ছে পঁচিশশো।
তারপরে
দাম চাচ্ছে পঁচিশশো, দেখা যাক আঙ্কেল কি দাম বলে।
দাম হচ্ছে সতেরোশো, আঠারোশো টাকা দাম।
সর্বোচ্চ ছোটটা কত নিচ্ছেন আজকে?
আজকে সর্বোচ্চ সতেরোটা নিচ্ছে আমরা পনেরোশো।
পনেরোশো। এটা পনেরো ষোলো, আঠারোশো উনিশশো নাই।
হ্যাঁ হ্যাঁ, না আঠারো উনিশশো নাই, আমদানি বেশি ছিল,
আজকে আমদানিটা বেশি ছিল, তার মানে আরো সামনে আছে রসুন, আর ওদিকে তো আরো আছে না?
আরো সামনে আছে, ওদিকে আরো সামনে আছে।
ওরে এবার ভালো, প্রচুর রসুন উঠে দেখতে পাচ্ছি,
প্রচুর রসুন উঠছে আজকে হাটে, বহু রসুন উঠছে।
তাই না?
হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। রসুনের বাজারটা বিশাল, আমরা দেখতে পাচ্ছি বিশাল মানে বিশাল বাজারটা। আমরা চাষ করে মতোই বাজারটা দেখতে পাচ্ছি, প্রচুর রসুনের আমদানি, প্রচুর রসুনের আমদানি। তো এখন পর্যন্ত যেটা মুখে শুনতেছি আমরা, মেন বাজারটা পঁচিশশো টাকা চব্বিশশো টাকার মধ্যেই আছে বাজারটা। তো আসলে সত্যি রসুনের আমদানি আজকে প্রচুর পরিমাণ ছিল এবং আমি সমস্ত বাজার একটু ঘুরিয়ে দেখাবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ, বিরক্তবোধ না করে। আমরা সামনে যাচ্ছি, দেখি অনেক কৃষক দাঁড়িয়ে আছে, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি দাম বলতেছে ভাই আজকে রসুন?
এ আঠারো উনিশশো।
আঠারো উনিশশো। ভালোগুলো রসুন পঁচিশশো ছাব্বিশশো যাচ্ছে।
ওটা ভীষণ ভাই।
ওরা সাতাশশো পঁচিশ ভাই।
ওগুলা বিছন।
হ্যাঁ বিছন।
তো রসুনের রসুনের কালার কি সব এই ক্যালসি রঙে না একবারে সাদাও আছে?
না সাদাও আছে, সাদাও আছে, হ্যাঁ সাদাও আছে।
সাদাও আছে,
ওই বৃষ্টিতে যেগুলো ভিজে ওগুলো আর কি একটু লাল হয়।
লাল হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। তো আপনার বাজারে পর্যাপ্ত পরিমাণ রসুন আজকে উঠছে দেখতে পাচ্ছি।
রসুনের দাম কম ভাই, কৃষকের মাথায় হাত।
সারের দাম বাড়তি, কীটনাশকও বাড়বি, তো সামনে বার কি তারপর রসুনকে লাগাচ্ছেন ভাই?
হুম, সব কিছুর দাম বাড়তি। হ্যাঁ লাগাবে,
লাগাতেই হবে এটা না?
লাগাইতেই হবে।
যাই হোক, তারপরে আরো সামনে রসুনের বাজার আছে। তো দর্শক, রসুনের বাজারটা সত্যিই বড়, মানে আমি কি বলবো আর, আরো যেতে হবে। আর বিছন বিক্রি করলেন ভাই?
না ভাই, ভাই রাস্তার উপর আসতে কোন, একবারে রাস্তার উপর আসতে।
ছোট না ভাই, এটা মানতে হবে ভাই, এনারে দিয়েই তো আপনাদের কাজ, ওইভাবে কষ্ট করে যান ভাই। বিছনটা কত যাচ্ছে ভাই?
চব্বিশ পঁচিশশো।
তিন হাজার টাকা যাচ্ছে না? আচ্ছা তাই দেখি কি দামে বিক্রি করলো মুরব্বী। ভালো আছেন?
হ্যাঁ, Khairul Islam tv ভাই দাঁড়ান, এটা একটা রসুন বিক্রি হয়েছে। কত করে বিক্রি কত করে বিক্রি হলো এটা?
কাকার মাল
আসসালামু আলাইকুম। কত করে বিক্রি হলো আজকে?
এটা বিক্রি হলো বাইশশো টাকা, আর ছোটটা বিক্রি হলো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। তিন হাজার টাকার মাল কি দেখছেন আজকে বাজারে? তিন হাজার
না, আমি দেখি না, ও তো যাইতে পারে তিন হাজার।
বাজার গেছে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. দর্শক, এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি রসুনের বাজার আছে, তো আমরা একটু পিছনে যাব ঘুরে। কি অবস্থা বাজারের?
দুই হাজার ভাই।
দুই হাজার কমন বাজার, দুই হাজার পঁচিশশো, তিন হাজারও যাচ্ছে শুনতেছি পিছন না?
হ্যাঁ, তিন হাজার আছে বিশ। হ্যাঁ, চানপুর হাটে গেছে লাগ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আর বললো
দুই হাজার।
দুই হাজার টাকা। কি দাম বলছে এটা?
সাড়ে বাইশশো।
সাড়ে বাইশশো টাকা। বড় রসুন এখনো খুঁজে পাচ্ছি না, দেখি আমরা সামনে আর একটু যাবো। আপনি বড় রসুন কি দাম বললো এটা?
পঁচিশশো।
পঁচিশশো টাকা না? আমরা একটু বড় সাইজ দেখতে পাচ্ছি, এটা পঁচিশশো টাকা বলছে। সর্বোচ্চ কোয়ালিটি ভেদে রসুন, বিছন রসুনটা শুনতেছি তিন হাজার টাকার মতো যাচ্ছে। তো তিন হাজার টাকা রসুন আমরা একটু দেখবো পাই কিনা। কত বিক্রি করলেন বড় ভাই?
এই যে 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 স্লিপ।
বাইশশো টাকা। ও, বাইশশো টাকা বিক্রি করলেন। তো ভাই এই দামে খুশি না খুশি ভাই?
এই দামে খুশি নাই ভাই, না
খুশি নাই? আল্লাহ যার আগে এখন শুকরিয়া আদায় করা লাগবে ভাই, উপায় নাই।
এখন তো তাই কর লাগবি।
তারপরে সামনে এবছর কয় বিঘা লাগাইছিলেন?
সামনে আশা করে কই হবে।
দেড় বিঘি
সামনে বার কি আবার লাগাবেন? দেড় বিঘাই কমায় দিবেন না?
কমায় দেবো।
আচ্ছা আচ্ছা, দেখ বড় ভাই না?
আরে এ যে ভাই বড় পার্টি, এই ভাই এইদিকে ঘোরান।
বড় ভাই তাহলে সত্যি কি সাত বিঘা লাগাইছেন?
খবর দিবেন না তো, আমার ভয় করে আবার ওসব দেখে।
এটা এইটুকু এইসব
সাত বিঘা লাগাইছেন।
জি
এবার কি সেই পরিমাণ লাগানোর ইচ্ছা আছে না কমায় দিবেন?
না, এবার তার চেয়ে বেশি লাগাবো,
কে রে ভাই, সবাই বলতেছে কম আর আপনি করছেন বেশি।
ওই জন্যই তো আমি বেশি লাগাবো, সব জায়গা
বেশি লাগাবেন না?
বেসনের দাম কম, তাহলে এবার বেশি লাগাবে না।
কমায় দিচ্ছি, আমি বেশি করে লাগাবো।
আর একবার বারো হাজার টাকা মন বেসন, আর এবার হলো তিন হাজার টাকা, আড়াই হাজার টাকা মন বেসন, তাহলে তো এবার বেশি লাগাবে।
বারো হাজার টাকা বিক্রি, তিন হাজার টাকা বেশি লাগাবেই না?
তারপর সামনে ধরেন সরকার হবে, নতুন সরকার হবে, অবশ্যই কিছু হবেই, কিছু না কিছু হবেই।
একটা ভালো কিছু আশা করা যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। কত বললো কুয়াটা? আসসালামু আলাইকুম চাচা, কত বলছে কুয়া?
গোয়া পঁয়তাল্লিশ করছে।
পঁয়তাল্লিশ করছে না? পঞ্চাশ ষাট আছে কি? আপনারটা কত বলছে কুয়াটা? চল্লিশ বিয়াল্লিশ টাকা না? ও, কেমন আছেন? নাম ধরে ডাকলেই ভালো লাগে ভাই। কি অবস্থা বাজারের?
লাইভ তো দেখি তো, বাজার তো কম,
কম। আজকের আমদানি তো ব্যাপক মনে হচ্ছে, তো কি সামনে কি আরো আশা করছেন আরো ব্যাপক আমদানি হবে?
হ্যাঁ অবশ্যই আমদানি হবে, কৃষকের ঘরে অনেক রসুন আছে এখনো,
আপনার জোনাইল জোনাইলবাসীর কৃষকের কাছে কি পরিমাণ রসুন এখনো থাকার সম্ভাবনা আছে ভাই? Fifty percent
পরে অব্দ অব্দি fifty percent.
Fifty percent এখনো আছে ভাই? সব জায়গায় তো দেখতে পাচ্ছি ফিফটি পার্সেন্ট রসুন এখনো আছে।
এবারে আবাদ বেশি করছে তো, আবাদ বেশি করেছে এবার, চাষ করতে
হ্যাঁ, আবার তুলনামূলক বেশি। এবার কি সেই তুলনামূলকই হবে না কমবে?
সামনে আশা করা যায় একটু কমতে পারে।
কমতে পারে না? আচ্ছা, আর সর্বোচ্চ কত শুনতেছেন? তিন হাজার আছে?
তিন হাজার টাকা, আঠাশশো, তিন হাজার।
তিন হাজার আঠাশশো টাকা। আচ্ছা তো ভাই শুনে ভালো। তো ভাই রেগুলার ব্যবসা করেন?
হ্যাঁ, রেগুলার আমরা ব্যবসা করি হচ্ছে যারা হচ্ছে কমিশনে মাল নিতে চান এবং পাইকারি রসুনের ব্যবসা করতে চান আড়তদার, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
তো ভাই আমি একজন জাস্ট একটা ইউটিউবার হিসাবে বলতেছি, জাস্ট আপনার সাথে আন্ডারস্ট্যান্ডিং পরিচয় জাস্ট এতটুকুই। আপনি কিভাবে লেনদেন করবেন সেটা আপনার ব্যাপার।
হ্যাঁ, লেনদেন এবং হচ্ছে
এটা ইউটিউবার হিসাবে আমি দায়িত্ব, মানে কোনো লেনদেনের বিষয়গুলো ক্ষয়ক্ষতি হয় আমি দায়ী থাকিব না।
হ্যাঁ, তারা তারা আসবে, দেখবে, সব কিছু বুঝবে, তারপরে মাল নেবে।
হ্যাঁ দেখবে।
আর এবং আমরাও তাদেরকে দেখবো, আবার তাদের অবস্থান দেখবো, তাদের আড়তের অবস্থান, লেনদেন জাস্টিফাই করবো, তারপরে তাদের সাথে লেনদেন, তার আগে কোনো লেনদেন নেই।
আচ্ছা আচ্ছা, লেনদেন করবে। আচ্ছা তাহলে তো মোবাইল নাম্বার কি দিতে চান?
মোবাইল নাম্বার এই যে এটা,
আচ্ছা দেখি, রেদাউন ভাই না?
রেদওয়ান।
Redwan zero one three one six nine six double six one nine না?
জি হ্যাঁ, না, নাইন নাইন ট্রিপল সিক্স।
আচ্ছা রেদওয়ান ভাই, ও নাইন ত্রিপল সিক্স না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে জোনাইল বাজার, বড়াইগ্রাম, নাটোর।
তাহলে আপনি কি রেগুলারই মাল কিনেন? মাশাআল্লাহ।
জি, রেগুলার কিনি ইনশাল্লাহ।
যাক ভাই, দোয়া করি ভালোভাবে ব্যবসা করেন সৎ অনুযায়ী, তাহলে সবাই ভালোবাসবে আপনার।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রসুন কি অবস্থা এখন আপনাদের বাজারে?
রসুনের তো এখন পোকার বাজার, ভালো রসুনটার দাম আছে তিন হাজার একত্রিশশো, বাজার কমের মধ্যে ভালো।
ভালো বাজার।
হ্যাঁ, আর হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তা দূরের ব্যাপারে এসে আপনাদের রসুন কিনতে পারবেন ইনশাল্লাহ।
আর একটু পোকা লাগছে, পোকা মাল কিনলে অনেক কম, বাইশ চব্বিশশোর মধ্যেই বড় মাল পাওয়া যাচ্ছে, তিন হাজার একত্রিশশো আর কি পাওয়া যাচ্ছে, মান মানসম্পন্ন।
আর ভালো গোলা বিছনগুলা তিন হাজার টাকার মধ্যে না? আচ্ছা ভালো থাকেন, ঠিক আছে। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রিয় দর্শক আমরা ভাই না, আচ্ছা কেমন আছেন? জোনাইল বাজার বিশাল রসুনের বাজার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, বিশাল বাজার ভাই,
তা সর্বোচ্চ কত নিয়েছেন আজকে?
সর্বোচ্চ সাতাইশশো।
সাতাশশো আঠাশশো। যেগুলো বিছন করতেছে সেগুলো শুনতে তিন হাজার, ওটাই না?
ওইটাই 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 আঠাইশশো উনত্রিশশো এর পিছনে
তো আজকের আমদানি তো ব্যাপক ব্যাপক পরিমাণ ভাই।
ব্যাপক পরিমাণ মানে কি প্রচুর আমদানি।
সব মাল কি সব মাল কি বেচা কেনা হয়ে যাবে ভাই?
হ্যাঁ, একটাও থাকবে না,
একটা থাকবে না? এখনো তো প্রচুর মাল আছে।
অনেক মাল উঠে যাবে ভাই।
তাই মাশাআল্লাহ ভাই, আপনার বাজারে খুব ভালো লাগলো। আর ডাকছেন
আমি তো আমি অনেক মাল তুলে আলাদা মানে এখন।
তাই না ভাই? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। এটা কাট রাখি দে। তো প্রিয় দর্শক, চেষ্টা করলাম আপনাদের এই জোনাইল বাজার বড়াইগ্রাম নাটোর চেষ্টা করলাম। তবে সত্যি কথা জোনাইল বাজারটা রসুনের বাজার বিশাল বাজার, আমি দেখে খুবই খুশি হলাম। তো ইনশাল্লাহ যদি ভিডিওটা একটু ভালো লাগে ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যদি পরবর্তী আবার যদি সময় পাই ইনশাল্লাহ আবার জোনাইল বাজার একদিন আসবে ইনশাল্লাহ। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।